আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাইরা, আজকে আলোচনা করা হবে যেসব কারণে নামাজ নষ্ট হয়ে যায়। আসুন আমরা নামাজ ভঙ্গের কারণ সমূহ জেনে নেই। নাম্বার এক, নামাজে সূরা কিরাত অশুদ্ধ পড়া। কি পরিমাণ অশুদ্ধ হলে নামাজ নষ্ট হবে তা ব্যাখ্যা সাপেক্ষে, তাই আপনার জন্য আপনার জানা সূরা কিরাত কোনো আলেম বা মুফতি সাহেবকে শুনিয়ে তার থেকে কোনো তার থেকে জেনে নেবেন যে আপনার সূরা কিরাত বিশুদ্ধ কিনা। নাম্বার দুই, নামাজের ভিতরে কথা বলা, অর্থাৎ চাই ভুলে কথা বলুক কিংবা ইচ্ছাকৃত। নাম্বার তিন, নামাজের মধ্যে কাউকে সালাম দেওয়া। নাম্বার চার, নামাজের মধ্যে কারো সালামের উত্তর নেওয়া। নাম্বার পাঁচ, নামাজের ভিতরে ইচ্ছাকৃত উহ আহ শব্দ করা। নাম্বার ছয়, নামাজের মধ্যে বিনা ওজরে কাশি দেওয়া, তবে ইমাম সাহেব গলা পরিষ্কার করার জন্য কাশি দিতে পারেন। নাম্বার সাত, আমলে কাসির করা, অর্থাৎ নামাজের মধ্যে এমন কাজ করা যা অন্য লোক দেখলে মনে করে যে সে নামাজেই নেই। নাম্বার আট, নামাজের মধ্যে বিপদে বা বেদনায় শব্দ করিয়া কাঁদা। নয়, তিন তাসবিহ পরিমাণ সময় সতরের এক চতুর্থাংশ খুলে রাখা। নাম্বার দশ, মুক্তাদি ব্যতীত অন্য লোকমা গ্রহণ করা, অর্থাৎ নামাজের বাহিরাগত কোনো লোকের লোকমা নেওয়া। নাম্বার এগারো, সুসংবাদ শুনে আলহামদুলিল্লাহ বলা বা অন্য কোনো দোয়া পড়া। নাম্বার বারো, সংবাদ শুনে ইন্না লিল্লাহ বলা বা অন্য কোনো দোয়া পড়া। নাম্বার তেরো, নাপাক স্থানে সিজদা করা। আর চোদ্দ, কিবলার দিক থেকে সিনা ঘুরে যাওয়া। নাম্বার পনেরো, নামাজে কোরআন মাজিদ দেখে পড়া। নাম্বার ষোলো, নামাজে শব্দ করে হাসা। নাম্বার সতেরো, ইমামের আগে রুকু সিজদা করা কিংবা দাঁড়ানো। নাম্বার আঠারো, নামাজে দুনিয়াবি কিছু প্রার্থনা করা। নাম্বার উনিশ, নিজের হাসির জবাব কিংবা অন্য কেউ হাসি দিলে তার জবাব দেওয়া। নাম্বার বিশ, নামাজে পানাহার করা। ছোলা বুট পরিমাণ বা তার চেয়ে বেশি ইচ্ছাই হোক কিংবা ভুলে হোক, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। নাম্বার একুশ, নামাজের কোনো ফরজ বা ওয়াজিব বাদ পড়লে। নাম্বার বাইশ, নামাজ অবস্থায় তায়াম্মুমকারী পানি পেলে বা পানি ব্যবহারকারী বা পানি ব্যবহারের উপযোগী হলে। নাম্বার তেইশ, গায়ে কাপড়ে বা নামাজের স্থানে নাপাক থাকলে। নাম্বার চব্বিশ, সালাত অবস্থায় জুনুবি হলে।
নাম্বার পঁচিশ, ঈদের সালাতে সূর্য ঢলে পড়লে। নাম্বার ছাব্বিশ, আল্লাহু আকবার এর হামজায় মত করলে। নাম্বার সাতাশ, ইমাম অযোগ্য ব্যক্তিকে নায়েব বানালে। নাম্বার আটাশ, পুরনো এক রকম ঘুমন্ত অবস্থায় কাটালে। আলহামদুলিল্লাহ, আমরা নামাজ ভঙ্গের কারণ জানলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করেন। আমিন।